নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে একটি লোভনীয় রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর সেটি হলো বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে ভাপা যে কেক তৈরি হয় সেই কেকের একটি নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো রান্নার জন্য আমি যে জিনিসগুলো নিয়েছি সেটা হলো, এখানে দেখুন একটি টমেটো নিয়েছি মাঝারি সাইজের, দুটি তেজপাতা নিয়েছি, অল্প একটু ক্যাপসিকাম, আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গোটা গরম মশলা, আর আছে ধনে পাতা। এখানে আছে 5টি ডিম, আর এটা হচ্ছে একটা মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট, আর এটাতে আছে কিছুটা আদা আর রসুনের পেস্ট। যখন আমি রান্না করব তখন এই মশলাটার সাথে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে সমস্ত মশলাগুলো লাগে সেগুলি আমি অ্যাড করে নেব। আর এখানে নিয়েছি আমি বাঁধাকপির কিছুটা অংশ। বাঁধাকপিটা খুব মিহিভাবে আমি কেটে নিয়েছি। দেখবেন যখন কাটবেন তখন কিন্তু এরকম মিহিভাবে কাটবেন, তাহলে ভালোভাবে কেকটা তৈরি হবে। তো চলুন আমি তাহলে শুরু করে দিই রান্নাটা। প্রথমে আমি ওই বাঁধাকপিটা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপর আমি ফিরে আসছি। ততক্ষণ আপনারা একটু ওয়েট করুন। কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। দেখুন আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপির মধ্যে থাকা যে জলটি ছিল সেটি আমি বের করে নিয়েছি। এবার এই বাঁধাকপিটা পাশে রাখলাম, রেখে একটি জায়গা নিলাম। এখানে আমি ডিম 5টা যে ডিম নিয়েছিলাম এটাকে একটু ফেটিয়ে নেব। এই ডিমটির মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন।
আর দেব একটু কাঁচা লঙ্কার কুচি, আর দেব গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে এটা একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব এই সেদ্ধ বাঁধাকপিটা। এরপর আমি এটি ভালো করে তৈরি করে নেব। ওটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্স নিয়েছি। দেখুন, এই টিফিন বক্সের মধ্যে একটু আমি তেল দিয়ে দিয়েছি, যাতে যখন কেকটা ভাপা হবে তখন যেন নিচে লেগে না যায়। তো এই টিফিন বক্সের মধ্যে আমি এটি ঢেলে দিলাম। ওপরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এবার এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়েছি, ওখানে একটি ছোট্ট স্ট্যান্ড দিয়েছি, ওর মধ্যে আমি এই টিফিন বক্সটা দিয়ে দিলাম।
একটি ঢাকনা দিয়ে দিলাম। এই কেকটি তৈরি হতে কমপক্ষে 20 থেকে 25 মিনিট লাগবে। চলুন তাহলে, তারপর আমি আবার ফিরে আসছি। ফিরে এলাম 30 মিনিট পর। যেহেতু টিফিন বক্সটা গরম ছিল তাই একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। আসুন দেখুন আমার কেকটা রেডি। এটা এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর নরম তুলতুলে। এগুলো এবার আমি পিস পিস করে কেটে নেব। জানেন, এই রেসিপিটি আমার এখানে একজন আন্টি আমাকে শিখিয়েছিলেন। এটা আপনারাও করে একবার দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন পুরো কেকের মতো তৈরি হয়েছে আর খেতেও খুব ভালো হয় জানেন। এটা রেডি হয়ে গেল। দেখুন পনির যেরকম হয় না নরম তুলতুলে, সেরকম হয়ে গেছে। একটুও বাঁধাকপির যে গন্ধটা সেটা একটুও মনে হচ্ছে না। চলুন তাহলে আমি এবার এগুলো ভেজে নিই। এটা আমি সাদা তেলে ভাজবো, সেজন্য অল্প করে একটু নিয়ে নিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এরপর এক একটা ছোট ছোট কেকের পিস আমি ভেজে নিচ্ছি।
এবার আমি এগুলো তুলে নেব। একইভাবে আমি বাকি যে কেকগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি, তারপর আমি আবার ফিরে আসছি। দেখুন, কেকের পিসগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে দিলাম একটু সাদা তেলের সাথে একটু সর্ষের তেল অ্যাড করলাম অল্প। এবার দিয়ে দেব একটু জিরে ফোড়ন, তার সাথে দেব একটি শুকনো লঙ্কা আর দুটি তেজপাতা। এবার আমি দেব যে দেখুন এই ছোটো এলাচগুলো একটু থেতো করে রেখেছিলাম, এটা আমি তেলের সাথে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব টমেটো। আর এই মশলাটা আপনারা দেখছেন, এটাতে আমি এক চামচ, এই মশলাটা আপনারা দেখছেন, এটাতে আমি এক চামচ আর একটু আদা রসুনের পেস্ট নিলাম। তার সাথে নিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আমি নিয়েছি। এবার আমি দিয়ে দেব এই যে মাঝারি একটি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দেব। এই রেসিপিটি আপনারা যদি হাঁস ডিমের বানাতে চান তাহলে আপনারা হাঁস ডিমের বানাবেন। আমার এখানে তো মুরগির ডিম ছাড়া তো নেই, ওই জন্য আমি মুরগির ডিম দিয়েই বানালাম। হাঁস ডিম দিয়ে বানালে টেস্টটা আরও বেশি হয়।
এবার দিয়ে দেব এই পেস্টটা। যে মশলাটা লেগেছিল সেটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কেমন? জানেন, এখানে আদা রসুনের গন্ধটা একটু বেশি থাকে তো, ওই জন্য আমি একটু ভালোভাবে ভেজে নিই মশলাটা, তাহলে আর সেই কাঁচা গন্ধটা আর লাগে না। ওই জন্য মশলাটা ভাজতে একটু সময় লাগছে। মশলাটার সাথে আমি অল্প করে একটু ধনে পাতাও দিয়ে দেবো। আর যে কাঁচা লঙ্কা কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু ছিল দিয়ে দিলাম এর সাথে। চলুন, মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিই। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর স্বাদ বাড়াবার জন্য আমি অল্প একটু চিনি অ্যাড করলাম। আপনাদের যদি পছন্দ না হয় না দেবেন। এবার আমি যে ছোট ছোট কেকের পিসগুলো আছে আমি এখানে দিয়ে দেব। জানেন, গতকাল আমি যে ভিডিওটা পোস্ট করেছি, গতকালের ভিডিওটা শ্যুট করেছিলাম, আজকে সেটা পাবলিক করেছি। তো ওখানে আমি আপনাদেরকে বিদায় জানাতে ভুলে গেছিলাম, সেজন্য আপনারা আমাকে মাফ করবেন, কেমন? আসুন, দেখুন এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি ওপর দিকে যে ধনে পাতা কুচিটা ছিল সেটা ছড়িয়ে দেব।
এই গ্রেভিটা আমি রাখবো। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন তো কেমন হয়েছে। অল্প মশলা অল্প তেল দিয়ে আজ আমি এই রেসিপিটা বানালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একবার চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। কেমন? চলুন এটা তাহলে আমি এবার ঢেলে নিই একটি জায়গাতে। দেখুন রেডি হয়ে গেছে আজকে আমাদের বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে ভাপা কেকের রেসিপিটি। তাহলে আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে এবার আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কেমন? আজ আমি আসি, আবার তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।